আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো গ্রাম্য পদ্ধতিতে একটি নতুন ইউনিক রান্নার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। তো সবাই ভালো লাগলে ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হয়েছে এটা হয়েছে করমজা গাছ। করমজা গাছ থেকে বোন করমজা পারলো, পেরে পাট শাক তুলে আনলো নিজেদের ক্ষেত জমি থেকে। এনে পাট শাকগুলাকে পরিষ্কার করে কেটে কুটে পলে নিচ্ছিল, একদম চিকন করে কেটে নিচ্ছিল। এটাকে আমরা পলা বলি আর কি। তো শাকগুলোকে একদম চিকন করে কেটে নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখুন করমজাগুলো কত সুন্দর, গাছের করমজা আর একদম ফ্রেশ, একদম তরতাজা। তো করমজাগুলোকেও কেটে নিচ্ছে। পাট শাক দিয়ে কখনো করমজা খেয়েছেন? করমজা দিয়ে পাট শাক একদম ইউনিক একটি পাট শাক ভাজি, করমজা দিয়ে খুব মজা খেতে। তো করমজাগুলোকেও কেটে নিয়েছে। এটি কে কে চিনেন জানি না, কে কে কী নাম বলেন, আমাদের এখানে করমজা বলে আর কি। তো এখন একটা প্যানে কিছুটা রসুন, বেশ অনেকটা রসুন থেতলে নিচ্ছে। গ্রাম্য পদ্ধতিতে মাটির চুলা রান্নার কী যে স্বাদ সেটা বলার মতো না। আর রান্নার পদ্ধতি অন্যরকম, টেস্টই অন্যরকম, গ্রানই অন্যরকম। তো বেশ অনেকটা রসুন থেতলে রসুনটার মাঝে দিয়ে দিল করমজাগুলা, দিয়ে করমজাগুলাকে ভেজে তো এখন দিয়ে দিল শাকগুলাকে। শাকগুলা দিয়ে এখন সুন্দর করে সবগুলা শাক দিয়ে দিল। দিয়ে বেশ অনেকটা লবণ দিয়ে দিল পরিমাণ মতো। দিয়ে শাকগুলাকে উল্টে পাল্টে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা শাকের ভাজা ভাজা একটা স্মেল আর করমজার একটু টক টক ফ্লেভারটা যা হয় না, বিশ্বাস করুন খুবই মজা হয়। তো শাকটা একদম ঝরঝরা করে ভেজে নেবে। অনেকে কাঁচা কাঁচা করে নামিয়ে ফেলে, আমরা একটু ভাজা ভাজা করে নিই। তো ঝরঝরা করে শাকটাকে ভেজে নিয়েছে। এদিকে আপনার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিচ্ছে। আমডাল রান্না করবে মাটির চুলায়। গাছ থেকে একটা আম পেড়ে নিয়েছে। তো ডালটাকে ধুয়ে বসিয়ে দিল। ডালের মধ্যে এখন পেঁয়াজ, কোচানো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ এগুলা দিয়ে দিবে। দিয়ে ডালটা বসিয়ে দেবে। একটু পাতলা ডাল রান্না করবে আর কি। শাকের সাথে একটু পাতলা ডাল হলে ভালো লাগে, শাক খাওয়ার পরে পাতলা ডালটা খেলে। তো আমটাকেও কেটে নিয়েছে। ডালটা যখন সিদ্ধ হয়েছে তখন গোটা দিয়ে দিল। আমরা একটু পাতলা ডালটাই পছন্দ করি বেশি ঘন ডালের থেকে। তো ডালটাই তো হয়ে গেছে। ডালটা গুটে গাটে এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিল। দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর শুকনা মরিচ দিয়ে দিল তিন চারটা কেটে দিয়ে ভালোভাবে ভেজে নেবে। ভেজে আমগুলাকেও পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে তারপর ডালের ফোড়নটা দিয়ে দেবে। এই তো একদম ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন আমগুলা। তো ডালের ফোড়নটা দিয়ে দিল, দিয়ে একটু বলকা নিয়ে উঠিয়ে নিয়েছে ডালটা। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালোই লেগেছে। আমার কাছে তো এত মজা লাগছিল খেতে আর এত ভালো হয়েছে আমার বোনের রান্না, এমনি তো খুব মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।